আজকে মটন রান্না করব, মটনের রেসিপিটা তোমাদের দেখাবো বন্ধুরা। সবার প্রথমে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, মাংসটাও ধুয়ে নিয়েছি। দেখো মাংসের পিসগুলো, তার সঙ্গে মশলা, কিছুটা রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা কুচি নিয়েছি, আর পাঁচ ছটা শুকনো লঙ্কা নিয়েছি, কারণ বাচ্চারা আছে তো খেতে পারবে না বেশি ঝাল হলে মটনটা। এইবার আমি মশলাটা হাতে মশলা করে নেবো শিলপাটাতে। আবার প্রথমে আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। দেখো এই দেখো লঙ্কাটা বেটে তুলে নিচ্ছি একটা প্লেটে। লঙ্কাটা যে যার মতন দিতে পারো স্বাদ অনুসারে। আমি পাঁচটা লঙ্কাই দিয়েছি। এবার আদাটা বেটে নেবো। আদাটা বেটে নিচ্ছি। যার যার চয়েস, শিলপাটাতেও করতে পারো আবার মিক্সিতেও করতে পারো মশলাটা। আমার ভালো লাগে শিলপাটাতে, তাই আমি শিলপাটাতে করছি। বাটা হয়ে গেল, কারণ আমার হাতে একটু প্রবলেম আছে, তাই আমি এই চাকুটা হেল্প নিচ্ছি। এবার রসুনটা বেটে নেব, তারপর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেবো, কারণ পেঁয়াজ বাটবো না। এই দেখো রসুনটাও বেটে নিলাম। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি ওটা গুঁড়ো হিসাবেই দেবো। পেঁয়াজটা কেটে নেব, ছোট্ট ছোট্ট করে পেঁয়াজগুলো রিং রিং করে কেটে নেব। আমার যতটা মাংস সেই পরিমাণে আমি পেঁয়াজটা নিয়েছি, চারটে পেঁয়াজ নিয়েছি। তোমাদের যে যতটা মাংস থাকবে সেই পরিমাণ হিসেবেই পেঁয়াজগুলো নেবে। আমার ছশো গ্রাম মাংস, সেখানে আমি পাঁচটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এবার লাল লাল করে ভেজে নেবো। দাঁড়াও দেখতে থাকো। দিয়ে দিলাম
আবার নায়িকা বানিয়ে দিয়েছে, কি অসহ্যকর।
পঞ্চাশ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে লাগুক। তেল গরম হবে কেমন করে